तीन दिन के बाद हम आ चुके हैं अभी Chennai एक रेस्टोरेंट में। अभी हम फ्रेश अप होके फिर निकलेंगे। पहले हम अपना अपना बेडिंग्स ले लेते हैं, इसके बाद ही फ्रेश होके निकलेंगे। तो चलो एक एक करके सब निकालते हैं। So we reached now. Uh, now we are going to inside. After fresh up we'll come up. Already I said, so again I'm saying we are so tired. तो चलो चलते हैं पहले, पता नहीं कहाँ कहाँ रुकने देगा। वैसे होटल बहुत सुंदर है, चलो तुम लोगों के साथ भी शेयर कर लेती हूँ। टायर्ड टायर्ड टायर्ड, अभी से एक रूम चाहिए फ्रेश होने के लिए। चलो लिफ्ट मिल लिफ्ट मिल गया।
Six, two not seven, two not eight.
Two not six, two not
Three room.
मिल गया रूम। अभी थोड़ा सा फ्रेश फ्रेश हो लेते हैं। छह लोगों का एक ही रूम है, तो चलो हो लेते हैं पहले, इसके बाद सब दिखाएंगे क्या क्या करेंगे।
মোটামুটি এক ঘন্টা পর আমি চলে এলাম রেডি হতে। আর এখানে দেখো স্নান টান করে কিন্তু রেডি। কিন্তু এই এক ঘন্টার মধ্যে যে ঘটনাটা আমার সাথে ঘটেছে সেটা খুবই মানে ভয়ানক একটা ঘটনা ছিল। আমি চাই না আমার মতো আরও অন্য কারোর সাথে এরকম হোক। আমি আমার ট্রলির চাবিটা হারিয়ে ফেলেছিলাম, আর সবার কিন্তু তাড়াহুড়ো ছিল, সবাই নিজের নিজের ব্যস্ত ছিল, কারণ এক ঘন্টা মাত্র টাইম দিয়েছে আর বাথরুম ছিল মাত্র তিনটে। তো এইখানে আমি যে কীভাবে রেডি হয়েছি শুধু আমিই জানি। তারপর হোটেলের যে ম্যানেজার ছিল তাকে ডেকে আমার ট্রলির তালা ভেঙে তারপর আমি রেডি হলাম। খুবই ভয়ানক ছিল, সবাই কিন্তু চলে গেছে, কারণ সবাইকে ডাকাডাকি করছিল আর আমি হয়ে গেছিলাম লেট। তো এইখানে দেখো আমি কিন্তু আলটিমেটলি মানে রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে এখন বেরোবো। সবাই চলে গেছে, আমিও এখন হুড়স্থুল করে বেরিয়ে যাচ্ছি। আর বেরিয়ে দেখি সবাই মোটামুটি শেষ, সবাই কিন্তু ব্রেকফাস্টও করে নিয়েছে, আমার ব্রেকফাস্টও হয়নি, এখন আমি ব্রেকফাস্ট করব।
সবাই খাইছে? আমার তোমরা তো জানোই না আমার সাথে কি হয়েছে। আমার ব্যাগ ব্যাগের জন্য কত লেট হয়ে গেছি আমি। আমার লিপস্টিক ঠিক আছে?
তো Chennai এসেছি বলে কথা, ইডলি থাকবে না, ডোসা থাকবে না, এগুলো কি হতে পারে? তো এখানে ছিল অনেক কিছুই, অমলেট, ব্রেড, তারপর চা, তারপর ডোসা, ইডলি, চাটনি, এরকম অনেক কিছু ছিল। আমি শুধুমাত্র ইডলি নিয়েছি আর একটা অমলেট নিয়েছিলাম, যদিও ফিনিশ করতে পারিনি, প্রচণ্ড হুড়োহুড়ি, সবাই কিন্তু অলরেডি বাসে উঠে গেছে। তো যাই হোক, আমি কোনো মতো খেয়ে দিয়ে তারপর দৌড়াদৌড়ি করে উঠছি। দেখতেই পাচ্ছ কত মানে কতটা আমি হুড়স্থুল করছি। আর সত্যি কথা বলতে এইটার ছিল আমার খুবই একটা খারাপ দিন। শুরুটা কিন্তু খুবই খারাপভাবে হয়েছে, জানি না শেষটা কিভাবে হবে।
बोलेगा तब देखा जाएगा। तेरे बैग का वजह से तू लेट हुआ ना।
किसका? हाँ बैग की वजह से ही तो तुम लोग बाहर निकला, मैं अंदर घुसा।
हाँ सोचो।
তো কোনো মতে এসে পৌঁছেছি, আর তার মধ্যে দেখছি প্রচণ্ড সুইটিং হচ্ছিল, তাও আবার বসেছি, বাস বলে কথা, এমনিতেই গরম লাগে। আর দিনটি ছিল সেই উনতিরিশ ডিসেম্বর, প্রচণ্ড ঠান্ডা ছিল আমাদের বরপেটা রোডে, কিন্তু চেন্নাইতে ছিল প্রচণ্ড গরম। তো যাই হোক, এখানে আমরা চলে এলাম ক্রোকোডাইল পার্কে, মানে ক্রোকোডাইল ব্যাংকও বলে। এইখানটায় সাপ বলো, শুধু মেনলি থাকে ক্রোকোডাইল, এত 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 ক্রোকোডাইল, সম্পূর্ণ পার্কটাই যেন ক্রোকোডাইল। এখানে প্রথমে টিকিট কাটা হচ্ছে, আমি জানি না টিকিটের দাম কত, কারণ এগুলো সব ফাদারই করেছে। আমরা ভেতরে যাচ্ছি আর ফাদার এখানে বলছে চলো তোমরা তোমাদের ফ্রেন্ডসদের সাথে দেখা করে নাও, মানে ক্রোকোডাইলরা আমাদের ফ্রেন্ড। হ্যাঁ ভাই, জন্তুরাও ফ্রেন্ড হলেই ভালো মানুষের থেকে। তো সবাই টিকিট দেখিয়ে একে একে করে চলে আসছে, আর আমরা এখানে ক্রোকোডাইল দেখছি আর দেখছি আর দেখছি। এখানে কিন্তু সাপও ছিল, আর সাপ ক্রোকোডাইল দেখার পর একটু এদের সাথে মজাও করলাম। তোমরাও একটু দেখো কি কি।
There, big one. Oh, yes.
Kachchap.
Alive or statue?
Oh, crocodile, crocodile. That might, that statue.
ये तो यहाँ पे भी फ्लोट हो रहा है। वो नहीं दिखेगा। Statue only, man.
Hello, Josephine came to meet you. Please wake up.
Yeah, mouth. It's moving, man.
Their, their mouth is also open.
Yeah.
Ee, that one, big one is moving little bit, little bit that one.
Moving, moving, moving.
Yeah.
Before it, before, yeah, before its mouth was open, that one big, biggest one.
Moving, this one, see.
See, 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 opening, opening, opening.
Uh,
Uh, see.
They can, they are dangerous, I think. Yeah.
যেদিকেই তাকাচ্ছি শুধুমাত্র ক্রোকোডাইল আর ক্রোকোডাইল, কত আর দেখবো ভাই।
uh,
Oh, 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 big one. See, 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 see.
eh, cannot walk only. Eight twenty, I think. Crawling only now.
Wait, come fast.
Danger हाथ, keep hands out. हाथ बाहर रखे.
Ah, it's moving, it's moving.
Yeah, it's moving.
Let's go. Let's move.
Can't see nicely, huh? Nothing have here. That's why we are moving from here.
Introduce, introduce.
Uh, hey, Miss Tina.
Salt water.
You are guide, no? Today's guide.
Is there only one crocodile is
Only one crocodile is there. So guide already said here only one crocodile. That's why we are moving next to our next.
the end, I think. See that side.
Yeah.
And then we'll start making reels. Here only we can make.
Yes.
Oh, danger mein na.
<laughs> Danger में हाँ घुस सकते हैं बाहर. Same water. Nothing is here.
Green, it's green.
Oh, green.
Oh, इधर इधर रख दे, इधर इधर। हाँ, ये वाला मैं रख दे।
इधर हाँ.
চেন্নাইয়ের সেই ফেমাস ক্রোকোডাইল পার্কে মাত্র পনেরো বিশ মিনিট থেকে আমরা চলে এলাম বাইরে। এত টাকা দিয়ে ঢুকে চলে এলাম বাইরে। সত্যি প্রচণ্ড বোরিং লাগছিল। তোমরা অবশ্যই কিন্তু ইকো পার্কে এসে, সরি ক্রোকোডাইল পার্কে এসে সময় নষ্ট করো না। এখানে একটু ফ্রুটস খেচ্ছি, খেলাম আমরা ম্যাঙ্গো, তারপর আনারস, তারপর এই তো ডাব খাচ্ছি। আর ডাবের ভেতরে নারকেল ছিল, তো আঙ্কেলকে বললাম আঙ্কেল নারকেলগুলো একটু বের করে দিতে। তো বলার সাথে সাথেই কিন্তু আঙ্কেল নারকেলগুলো বের করেই দিয়েছে। আর মোটামুটি এখন আড়াইটে বেজে গেছে, আমরা যাবো এখন লাঞ্চে। আর লাঞ্চে ছিল আজকে বিরিয়ানি আর ড্রাই ফিশ ছিল। সেখানে আমরা পার্কে এসেই খাচ্ছি। এখানে খাওয়া দাওয়ার পর তারপর আমরা চলে যাব নেক্সট ডেস্টিনেশনে। তারপর এখানে খাওয়া দাওয়ার মধ্যে দেখো কি কি কীভাবে খেলাম এই মাঠে বসে।
Look as well, you'll find table also. Eco-friendly one.
খাবার দাবার তো ভালো হলো না, একটু শান্তি মতো খেতে পারলে একটু ভালো লাগতো, কারণ এত খাটাখাটনির পর একটু শান্তিও পাচ্ছি না, রেস্টও পাচ্ছি না। তারপর এখানে বাসে চলে এলাম, টাইম ওয়েস্ট করা যাবে না। বাসে এসে একটু আমরা তারপর একটু মজা মস্তি করছি, ডান্স টান্স করছি, কারণ আমরা চলে যাচ্ছি নেক্সট আমাদের সেই জায়গায় যেখানে আমরা সকালবেলা ছেড়ে এসেছিলাম। তোমাদেরকে অবশ্যই জানাবো কোথায় যাচ্ছি। তার আগে অবশ্যই যারা যারা আমার চ্যানেলে প্রথম, যারা আমার ভিডিও নতুন দেখছো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো এখানে দেখো আমরা যাচ্ছি, এখানে মোটামুটি আমাদের এক ঘন্টা লেগেছে, এক দেড় ঘন্টা এরকম লেগেছে। তারপর আমরা পৌঁছে গেলাম সেই জায়গায়, কোথায় কি তোমাদের পরে জানাবো। আর এই ভিডিওটা আমি এই পর্যন্তই করছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর জানিয়ে দিও কোথায় কোথায় ভালো লাগলো না। বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।